আমি খুব গরিব ঘরেরই, ছোটবেলা থেকেই কষ্ট করেই বড় হয়েছি। ইটের ভাটায় কাজ করতাম, রেস্টুরেন্ট হোটেলে চাকরি করতাম, একে বাঁকে স্কুলেও যেতাম। এরিয়াটা আবার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তো তো ওইখানে একটু ছোট ছিলাম, চাকরি করতে যাইতাম, কিন্তু ওইখানে চাকরি দিত না। ছোট ছোট হইলো অনেকের মানে অনেকের সাথে যারা ওস্তাদ আর কি, তাদের সাথে মানে মিলেমিশে যাইতাম। তারপর আস্তে আস্তে দেখা গেল যে ওইখানে একটা টেক্সটাইল মিল আছে, ওই টেক্সটাইল মিলে আস্তে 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 কাজ শিখতে শিখতে ভালোই মনে করেন আমিও শিখে ফেলছি। আমার এক ভাগিনা আছে, তার মাধ্যমেই তো তার সাথেই সবসময় একটু বেশি বেশি আমি থাকতাম, যেন আমি কাজটা যেন আমি তাড়াতাড়ি শিখতে পারি। এটার প্রতি এটার প্রতি আমার একটা আগ্রহ ছিল একটু অন্যরকম। তো তার সাথে যেতাম একসাথেই, মানে সমবয়সী, কিন্তু কাজটা সে জানতো, আমি জানতাম না। তার সাথে সাথে যেয়ে আমি কাজটা মনে করেন যে অলরেডি কমপ্লিট করছি। রাতও যেতাম, রাতে সারা রাত সজাগ থাকতাম এই কাজটা শেখার জন্য। তো মাশাআল্লাহ পরে আস্তে আস্তে মনে করেন যে একদিন সে আমাকে বলছে যে তুই মানে স্বয়ংসম্পূর্ণ, মানে একদম পারফেক্ট, এখন তুই নিজেই চাকরি করতে পারবি। তা আলহামদুলিল্লাহ। তারপরে সে একটা জায়গার মধ্যে আমার চাকরি নিয়ে দেয়, তো ওইখানে করলাম, আস্তে আস্তে করতেছি। মানে কাজ পাওয়ার পরে মানে একটা অন্যরকম একটা অনুভূতি, হ্যাঁ ফিল কাজ করতেছে যে আমি একটা চাকরি পাইছি। হ্যাঁ, তো এরকম আলহামদুলিল্লাহ চলতেছে। তো আগে যেটা করতাম তার থেকে ভালো একটু অবস্থান, মানে আমার কাছে এটা ভালোই বেতন পাইতাম। সপ্তাহে প্রোডাকশনের কাজ ছিল, তো সপ্তাহে দেখা গেল চার হাজার টাকা এরকম মনে করেন যে একটা ইনকাম আসতো এখান থেকে। এইভাবে এভাবে করতেছি। পরে হঠাৎ দুই হাজার দশের দিকে আমার ভাই আবার ঢাকাতে ডাবের বিজনেস করতো আর কি, ডাব, হ্যাঁ ডাব সেল করতো পাইকারি। ভাইয়ের সাথে কথা বললাম যে এখানে আর ভালো লাগে না, আমি আপনি একটা দোকান নিয়ে দেন, আমি ঢাকাতে চলে যাই। তো বললো যে ঠিক আছে ঠিক আছে। তো এখানে এরকম মানে ফুডের ভিতরেই একটা বিট নিয়ে দেয়, তো এখানে ডাব সেল করতে থাকি। ওই এখানে চাকরি ছেড়ে দিয়ে এখানে চলে আসলাম উত্তরাতে। তো এই ডাব বিক্রি করতে করতে পরে একটা ফলের দোকানও দিলাম এখানে। আলহামদুলিল্লাহ মানে একটু উপরের দিকে আর কি এখন যাইতেছি আর কি। তো এরকম আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম। আমি ওই সময় বিয়ে করি নাই, তো বিয়ে করছি পরে। তো এইভাবে চলতেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। মাঝ পথে এসে মনে হয় যে আপনার করোনা, করোনার আগে থেকে ফুডের ভিতরে একটু সমস্যা ছিল। যেমন ঢাকা আঠারো আসনের হাবিব হাসান, উনি এমপি ছিলেন, উনি আসার পরে মনে করেন যে একটা ফুডের ভিতরে একটা এলোমেলো লেগে গেছে, মানে ফুড উঠাই দিবে আর কি, দোকানদারি করতে দিবে না। তারপর থেকে মনে করেন যে মানে একটা কি বলবো ইনকাম সোর্সটা কমে গেছে আর কি, ইনকাম সোর্স কমে গেছে। এই দোকানদারি করতে পারি পারি না, করতে পারি পারি না, এরকম করতে করতে এই দুই হাজার বিশ পর্যন্ত আসা আসার পরে মনে করেন আপনার করোনা আসলো। করোনায় তো মনে করেন যে আর বিশাল এক ধরনের একটা ধাক্কা। করোনার সময় তো এক বছর তো একদম টোটালি বসা ছিলাম। তো এইভাবে মনে করেন যে বসে বসে যা ছিল সব আস্তে আস্তে হ্যাঁ শেষ হয়ে গেল। তারপরে করোনার পরে আবার নতুন করে মনে করেন যে চালু করলাম, কিন্তু এখন আগের মতো ব্যবসা হইতেছে না আর কি। আমি যাকে ভালোবাসতাম তার জন্য মনে করেন আমার ফ্যামিলির কাছে আমি মানে আমি প্রস্তাব দিয়েছিলাম আর কি, আমি ওরা আমার খুব ভালো লাগে, ওরা আমি বিয়ে করবো। মানে আমার ফ্যামিলি থেকে ওরা মানে কেউ রাজি হয়নি। তারপরে আর কি মানে খুব একটা কষ্ট লাগছে যে ওদেরকে আমি সবসময় ইনকাম করে খাওয়াতাম, সবকিছু দিতাম, তো তারা আমার এই জিনিসটা মাইনে নিতেছে না আর কি। তো এই জন্য আর কি মানে খুব একটা কষ্ট লাগছে মনের ভিতর। তো পরে একটু ভিতর থেকে মানে একদম যে একটা কান্না এমনিতেই চলে আসছে। তারপর আমি নিজেরটা নিজেই বিয়ে করে ফেলছি, মানে তারই করছি, কিন্তু আমি এককভাবে করছি আর কি, মানে আমার ফ্যামিলি ছিল না এখানে। অনেক ভালোবাসি, অনেকটা অনেকটা ভালোবাসি তারে, যে আমি আলহামদুলিল্লাহ মানুষ, আমি তো দেখতেছি যে মানুষ প্রেম করে আপনার কোনো লোক মানে আমার চোখে পড়ে নাই এরকমটা যে সে হ্যাপি, কিন্তু আমি হ্যাপি। আমি দশ প্লাস হয়ে গেছে আমাদের বিয়ের বয়স, তাতে আমাদের একদিনের জন্য মানে কোনো একটা ঝগড়া ঝাঁটি এরকম কোনো কিছু হয় নাই। আমি চাই এরকমেরই হোক, সবারই এরকম হোক, কিন্তু এরকমটা হয় না, আমি বুঝতে পারি না কেন। কিন্তু আলহামদুলিল্লাহ ভাই আমি অনেক ভালো আছি তারে নিয়ে।